ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমরা চলে আসলাম এডিটের মাধ্যমে ঢালিউড কুইন, যিনি আমাদের বাংলাদেশের এক নম্বর সুপারস্টার নায়িকা। বুঝতেই পারছেন কার কথা বলতে পারছি, তিনি হচ্ছেন আর কেউ নয়, অপু বিশ্বাস। তো চলে যাচ্ছি তার কাছে। ধন্যবাদ। তো অপু আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আসলে যেটা না বললে নয়, আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
মানে
আর একটা কথা, সেটা হচ্ছে আজকে আপনার শাড়ির সাথে আমার গেঞ্জিটা ম্যাচ করেই কিন্তু লাইভে আসা, ঠিক আছে? তো অনুষ্ঠানে আসা। দেখেন আপনার শাড়ি আর আমার গেঞ্জি একই কালার, সেম।
তুমি কি জানো তোমাকে কত সুন্দর লাগছে আজকে?
আর একটি কথা, সেটা হচ্ছে ঈদ উপলক্ষে টেলিভিশন আপনার কিছু কাজ করেছেন মনে হচ্ছে এবার ঈদের নতুন, এই সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, আমি একটা চ্যানেলে এরকম করা হয়েছে, আমার নামে আসলে প্রোগ্রামটা।
অনুষ্ঠানটা কি মানে উপস্থাপিকা হিসেবে আপনি নাকি মানে একটু?
না, এটা উপস্থাপনা আমি করছি না, এটার জন্য দর্শকদের দেখতে হবে।
এবার আপনার ঈদে আসলে কোনো সিনেমা মুক্তি পাইল না, কারণ কি, বিষয়টা একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই আমি তো সারা জীবন সিনেমা নিয়ে আমার হবে না, এখানে তো রেশারেশি কিছু নেই। আমাদের সিনেমা রিলিজ হয়েছে, ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, এটাই ইম্পর্টেন্ট ব্যাপার। এবং আমার কাছে মনে হয় এটার থেকে আর বড় আনন্দের কিছু থাকে না। আমার ব্যাপারটা না আসলে ইদানিং বেশি হয়ে গেছে, যে ব্যাপারটা মানে আমার মনে হয় যে তুমি হয়তো ধরিয়ে দিয়েছো যে আমার তো সিনেমা রিলিজ হয়েছে। ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাদের সিনেমা রিলিজ হয়েছে, সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে।
যে কথাটা বলতে চাচ্ছিলাম যে সাকিব ভাইয়ের প্রতি আপনার কি একটু হলেও মানে রাগ হয়েছে? সত্যি করে বলবেন।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম। নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। মানে এটার আসলেই মুক্তি কি?
আচ্ছা, লাস্ট আমি কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন ঘুম থেকে উঠে আপনি দেখলেন যে আমাদের সুপারস্টার শাকিব খান এবারকার যে রাজকুমার সিনেমার নায়িকা, মানে আমাদের যে বাংলাদেশের বাইরের যে নায়িকাটা আছে ওনাকে বিয়ে করছে, এই খবরটা শুনলেন, তো আপনার তখন রিয়েকশনটা কি হবে? প্লিজ ক্লিয়ার
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন।
আসলে <clears throat> সর্বদিক থেকে বলতে হয় যে অপু বিশ্বাস এবং নায়িকা অপু অরিজিনালি আসলে একটা ভালো মনের মানুষ এবং শাকিব ভাইকে আপনি অনেক ভালোবাসেন, এটা প্রমাণ পাইলাম।
তোমার ঈদটা ভালো কাটুক। আর এত সুইট একটা মানুষ পেলাম, সত্যি ভালো আজকের দিনটা।
আজকের মতো এখানেই আমরা শেষ করতেছি। আজকে আমরা অনেক কথা বললাম, পরবর্তীতে এডিটের মাধ্যমে আবার তোমার কাছে চলে আসবো।
ঈদ মোবারক।
তো তুমি ভালো থেকো। আল্লাহ হাফেজ।